নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে। আমিও একদম বিন্দাস আছি, মানে মস্ত আছি, মানে ভীষণ আনন্দ আজকে আমার মনে। আজকে হইতেছে কি আমার বোনের মেয়ে আরশি সোনার হইতেছে আজকে দ্বিতীয় পর্ব, মানে মাছ ভাতের আজকে অনুষ্ঠান। আগের দিন তো তোমরা দেখছো মামা ভাতের শাক ভাতের অনুষ্ঠান, আজকে হইতেছে কা মানে মাছ ছোয়াইবো মামার বাড়িতে, নাহলে তো তাই কোনো মানে অন্নপ্রাশন যে এতদিন ধরে কোনো মাছ টাছ কিছু সলিড খাবার খাইতে পারতেছে না। তো আমাদের আশি সোনার আজকে খুবই আনন্দের দিন। আজকে যেমন আমরা আনন্দের দিন, আমাদের আমরা আশি সোনার আনন্দের দিন। তো ইতিমধ্যে দেখো দুপুরবেলা প্রায় একটা দেড়টা দেখে সব গেস্টরা মোটামুটি আওয়া শুরু হয়ে গেছে গা। মাটি মানে বাড়ি মোটামুটি একদম খুব জম্মা উঠছে। আর ওইদিকে না সাউন্ড বক্সের মধ্যে খুব সুন্দর সুন্দর মিউজিক লাগাই রাখছে, এত সুন্দর সুন্দর গান বাজতেছে। কিন্তু এই গানগুলি তোমরা শুধু আমি এই ভিডিওর মধ্যে অ্যাড করতে পারছি না, শুধু একটা মাত্র কপিরাইট। এই যে দেখো আমাদের শো স্টপার, আমাদের আশি সোনা, আশি সোনা ঠাম্মার কোলে উঠে উঠে মহারানী বেরু খাইতেছে। আশি সোনা ঠাম্মা আশি সোনা মহারানী ডাকে, হ্যাঁ সত্যি আমরা মহারানী, আর আমরা সবাই খুব আদর। তো মহারানী এখন গেছে গা মহারানী সিংহাসনে বইতো ঠাম্মির কোলে উঠে সেরা। আর আশি সোনার সঙ্গে আছে আরেকটা কিউট ছোট্ট বেবি, এটা হইতেছে কি আমরা একটা ভাইয়ের মেয়ে। তো খুব সুন্দর সুন্দর গান বাজতেছে। আর এই যে দেখো মেইন জায়গা আয়া পড়ছে, মানে আশি সোনারে নিয়ে যে আনন্দের মেইন উৎসব অনুষ্ঠান, মানে হচ্ছে আশি সোনা আজকে মামার হাতে মাছ ভাত খাইবো। এটা প্রথম না সেকেন্ড টাইম মাছ ভাত খাইবো মামার হাতে, অন্নপ্রাশনের দিন তো খাইছে ওই। এদিকে আশি সোনার মা, আশি সোনার পাপা সবাই আছে। এদিকে আশি সোনার মামা আশি সোনার মাথা মধ্যে ধান দুব্বা দিয়ে সেটা আশীর্বাদ করে দিছে। আর এদিকে এখন মাছ ভাতের পর্ব শুরু হইব। তো তোমরা সবাই আমার আশি সোনারে অনেক অনেক আশীর্বাদ করো, অনেক অনেক ভালোবাসা দিও। ও যেন জীবনে অনেক বড় মাপের একটা মানুষ হতে পারে, ভালো মানুষ হতে পারে, ভালো মনের মানুষ তৈরি হতে পারে এবং মা বাবার খুব আদরের এবং মা বাবার আদর্শবান একটা মেয়ে হইতে পারে। তোমরা সবাই অনেক অনেক বেশি বেশি করে আশীর্বাদ করবা। আমি জানি তোমরা অলরেডি ওরা আশীর্বাদ অনেকে করতেছো আমার অনেক ফটোর মাধ্যমে, অনেক ভিডিওর মাধ্যমে। তারপরেও তোমরা কাছে আমি তো ওর বড় মাসি, বড় মাসি হিসাবে আমরা এটা আবদার তোমরা কাছে। আর এই দেখো আমি এদিকে গানের তালে তালে কিছু লগে একটু লিপসিং করতেছি, মানে গানগুলি এত সুন্দর সুন্দর লাগাইছে না, বাজতেছে না, মানে কি কমু, মানে এত মানে আমার গান না গাই আমি পারতেছি না। তো যাই হোক একটু একটু করে সেটা তো একটু ভাত, হ্যাঁ যা যা রান্না হয়েছে, ডাল, পাবদা মাছ, তারপরে বড় মা কাতলা মাছ, পাঁঠার মাংস, তারপরে মুড়ি ঘন্ট, চাটনি, ক্ষীরতুয়া, সব কিছু, শাকও আসিল, ওই দিনও শাক আসিল, যেহেতু শাক ভাতের অনুষ্ঠান মামার বাড়িতে। আর ওই দিন ওই আমি যে ডাকতাছি আমার দিকে আবার চাই রয়েছে, আমি টুকি টুকি করে ডাকতাছি, চাই রয়েছে, নাহলে তো প্রচণ্ড কান্না করে। তো তোমরা সঙ্গে তো বন্ধুরা হয়তো ছোটো ছোটো রিল আকারে আমি এই ভিডিওগুলি একটু একটু শেয়ার করছি। তো আজকে ভাবলাম না অনেক দিন হয়ে গেছে গা, ভিডিওগুলি আসে, ভিডিওগুলি এডিট করে আমার বন্ধুরা লোকে শেয়ার করি। তো তোমরা তো জানোই বন্ধুরা ভিডিও কিন্তু বানাইতে খুব সোজা, কিন্তু ভিডিওটা এডিটিং কইরা তোমরা সামনে তুলে ধরনটা কিন্তু যারা আমরা মতো এরকম ছোটো ছোটো ভিডিও কন্টেন্ট ক্রিয়েটার আমরা আছি শুধু আমরাই জানি। আমি কই না মানে বড় আমি কোনো কন্টেন্ট ক্রিয়েটার আমি নিজেরে কইতে চাই না, তোমরা আমারে কই লেগে তোমরা কথাটাই আমি কইলাম। তো এরকম এদিকে দেখো আশি সোনা কান্না করতেছে, হাত দিয়ে সরাই দিতেছে, খাইতো না, মানে ঝাল ঝাল লাগতেছে তো। আর আশি সোনার মা তো মানে মামারা করতেছে জোর করে ঢুকাই দে, নাহলে তো আমরা খাওয়াইতে পারি না। তো যাই হোক এদিকে তো আশি সোনারে খুব মন বুলানো চলছে। আর আশি সোনা ঠাম্মি বাটি একটা একটা করে আজ্ঞা দিতেছে খুব সুন্দর করে সেটা। আর আমরা সবাই খুব আদরের আমাদের আশি সোনা। আর এদিনের দিনটাও খুব ওয়েদারটাও ভীষণ ভালো আসলো, না গরম না ঠান্ডা, মানে বৃষ্টিও আসলো না গরমও একদম আহামরি কিচ্ছু আসলো। কিন্তু বাচ্চা মানুষ তো, বাচ্চা মানুষ একদম ফেডাপ হয়ে জায়গা, মানুষের সবের কুলে কুলে উঠতে লাগে, কেসলা কেসলি করি আমরা সবাই। ও ভীষণ কান্না করতেছে গো, টুকি টুকি করে আমরা সবাই ডাকতেছি, ডেকে ডেকে মন উন বুলাইয়া খুব খাওয়ানোর চেষ্টা করতেছি। তো যাই হোক এখন দেওয়া হইব পায়েস। তো পায়েসটা মুখো দিত না, কান্না করতেছে, খাইতো না। আর এখনকার দিনের বাচ্চারা কিন্তু এমনিতে ভাত টাত এগুলো কোনো কিছুই খাইতেছে না, তারপরে তো খাওয়াইতে লাগে। তো যাই হোক আশি সোনা খাওয়া দাওয়া শেষ। এখন আশি সোনা খাওয়া দাওয়া সাইরা আমরা এ বললাম সবাই যেখানে খাওয়া দাওয়া করতেছে এখানে জায়গাটা ছোট্ট করে তোমরা সঙ্গে একটু শেয়ার করলাম। প্রথমে আশি সোনারে ভাত খাওয়ানো হয়েছে, তারপরে এই হচ্ছে প্রথম ব্যাচ বসানো হয়েছিল। আশি সোনারে না মাছ ভাত অনুষ্ঠান না খাওয়ায় তো প্রথম ব্যাচ শুরু করা যায় না। তারপর তোকে এদিকে আমার মা কাকিমণিরে নিয়ে আমি একটু ভিডিও করে নিতেছি, ফটোশ্যুট করলাম, একটু ভিডিও করলাম। কাকিমণি আবার সবাই লগে কথা কইতেছে, ভাত খাইছো নি, পান খাইছো নি। এটাই তো কারোর বাড়িতে, আমরা বাঙালির বাড়িতে তো এটাই রিচুয়াল, মানে খাওয়া দাওয়ার পরে কিন্তু বাড়ির মানুষ মানুষরা কিন্তু অভ্যর্থনা করতে লাগে। এদিকে দেখো আমিও গিয়েছি, আমার যারা বান্ধবীরা আছে, এটা হচ্ছে দ্বিতীয় বিচ, আমিও তার সঙ্গে একটু অভ্যর্থনা করতেছি, একটু তারারে কইতেছি পোলাপান তো মাছ টাছ খাইতেছে না, এর মারে মাছ দিয়ে হইতেছে মিষ্টি কুমড়ি ভাজা খাইবো। তো আমি ডাক দিলাম ক্যাটারিংয়ের ছেলেটারে, আমাকে ভাই এনে কুমড়ি দিয়ে যাচ্ছে একটা, কয় একটা না দুইটা। তে ক্যাটারিং বাইরে কইতেছে না না একটাই দিমু, তো ডং ডং করতেছে একটু। তো তারা আরও জিগাইতেছে খাওন টাউন কেমন আছে তোমরা, তোমরা দাদারে কইলাম আমার একটা ফটো তুলে। আর অনেকে আমার এই আমি যে অনুষ্ঠানের দিন আশি শোনা অনুষ্ঠানের দিন আমি যে শাড়িটা পরছি এই শাড়িটা দেখা সেটা দেখছি আমার অনেক ভিউয়ার্সরা, আমার অনেক দিদি ভাইরা, আমার অনেক ছোটো বোনরা কমেন্ট করতেছে শাড়িটা আমি কই থেকে কিনছি, লিঙ্ক দেওয়ার লাগে। যদিও আমি শাড়িটা কোনো অনলাইন পেজ থেকে কিনছি না গো দিদি ভাইরা, আমি এটা আমার বাড়ির কাছের দোকান থেকে কিনছি। তোমরা যদি চাও দোকানের অ্যাড্রেস আমি তোমরা অলরেডি অবশ্যই দিয়া দেবো, তোমরা আয়া আমার নাম কইয়া এবং আমার শাড়িটার ফটো নিয়ে এসে তোমরা কিন্তু দোকানদারে দেখাইতে পারো, তোমরা যদি ভীষণ ভালো লাগে। এদিকে তোমরা দাদা ভাই আর আমি অনুষ্ঠান বাড়িতে যামু, আর আমি আর আমার হাজব্যান্ড মিলে দুজনে মিলে একটু ভিডিও বানাতাম না, ফটোশ্যুট করতাম না, এটা তো হইতেই পারে না। আর ওইদিকে তো সিংহাসনে আমরা মহারানী বইয়ে রয়েছে, এদিকে তোমরা দাদা ভাই আর আমি একটু ছবি টবি তুলছি, কিছু ছবিটি তোমার সামনে ধীরে ধীরে আইব, কিছু কিছু করে আপলোড করতেছে। যাই হোক একটু ভিডিও টিডিও করে এখন হচ্ছে মেন জিনিসটা, যেটা হচ্ছে পেট পূজা। অনুষ্ঠান বাড়ি নিজের বাড়িতে যাও আর পরের বাড়িতে যাও, মেইন কিন্তু আকর্ষণ হয়েছে খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া না করলে কিন্তু অনুষ্ঠান বাড়ি যাওয়াই কিন্তু আমরা একদম সম্পূর্ণ বৃথা। তো প্রথমে শাক ভাত দিয়ে শুরু করলাম খাওয়াটা। তোমরা লোক সবটি পদ আমি শেয়ার করতাম না, কারণ হলো আমি সবগুলি আইটেম নিজেই খাইছি না। তো যে কয়টা মানে বাড়ির মানুষ তো বুঝো না, রাত্রেও আবার খাওয়া দাওয়া করুম, এই কারণে দুপুরবেলা আমি একটু কমাই খাইছি। তো আমি শুধু শাক ভাত খাওয়াটা দেখাইলাম। আর এই হচ্ছে পাঁঠার মাংস, ও আমার তো সেই ফেভারিট পাঁঠার মাংস।
পাঁপড় আর চাটনি, মানে এই খাওয়ানটি হইলে আমার আর এদিনকে অন্য কিছু না। আমি আসলে সত্যি পাবদা মাছ আছিল মেনুতে, আছিল পাবদা মাছ, মাছের মাথা দিয়ে ঘন্ট, বড় মাছ আছিল, আলু দিয়ে টমেটো দিয়ে বড় মাছটা বোধ খাইছিলাম। যাই হোক ভিডিও করতে বোধ ভুলে গেছি গা কামনা কথা কইতে কইতে। তারপরে এই যে দেখো চাটনি আর পাঁপড়, আঁকা কে কে আসো আমার মতো পাঁপড় দিয়ে চাটনি খাইতে ভালোবাসো বন্ধুরা, প্লিজ একটু কমেন্ট বক্স অতি অবশ্যই কমেন্ট করে জানাইবা। আর তোমরা কিন্তু ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত সবাই দেখবা। লাস্টে আসলো খিট্টুয়া, তা খাওয়া দাওয়া পর্ব শেষ। তারপরে আমরা আমরা এই দিদিরা মানে কি কমু, তারা তোমরা তো সবাই ছিল, তারাও আমরা আনন্দে সামিল হইলো, ভীষণ ভালো লাগলো। এই তারাও তো কইতে গেলে সমাজ বাদের তালিকায় ভালো লাগে, কিন্তু ঠিক না, তারাও তো আমাদের মতো মানুষের ঘরে জন্ম। তারা এত সুন্দর একটা গান লাগায় নাচতে আসলো বন্ধুরা, কিন্তু গানটাই একটা কপিরাইটের ভয়, কি আর করুন, কপিরাইটের ভয়ে কোনো গান তোমাদের সঙ্গে শেয়ার করে তারা ভীষণ আনন্দ করছে, আর আমরাও তারা নিয়ে ভীষণ আনন্দ করছি, খুব ভালো লাগছে। আর আমার ভাই তারা নিমন্ত্রণ করে দিছিল, তারা সকালবেলা একবার আইসে, আয়া আমার বোনের মেয়েরে আশীর্বাদ করে তারা যা যা নেওয়ার টাকা টোকা মন খুশি করে আমার ভাইয়ে দিয়ে দিছে, আমার কাকা তো ভাইয়ে মৃন্ময়ে। আর তারপরে দুপুরবেলা তারা খাবার লেগে নিমন্ত্রণ করেছে, তারা ঠিক দুপুরবেলা তারা আবার আইসে, আইসে কুতো নাচানা, তারা কিন্তু খাইছে না তখনও, নাচাই যে আমার ভাই নাচানাচি করছে, নাচানাচি কইরা মনের আনন্দ নিয়ে কিন্তু তারা খাইছে। কেউ তোমরা তোমাদের বাড়ির কোনো অনুষ্ঠানে যদি তারার মতো মানুষরা যায়, তোমরা কেউ সবার কাছে একটাই রিকোয়েস্ট করবো, একটাই অনুরোধ করবো, হ্যাঁ তারাও হয়তো অনেক ক্ষেত্রে আমরা অনেক বিরক্ত করে বা অনেক বাড়িতে গিয়ে বাচ্চা টাচ্চা থাকলে এরকম ডিমান্ড করে টাকা পয়সা এত বেশি চায় যে সবার পক্ষে দেওয়াটা সম্ভব হয় না, সবাই তো অ্যাফোর্ড করতে পারে না। তারার সঙ্গে আমরাও খারাপ ব্যবহার করতাম না, তারাও তেমন খারাপ ব্যবহার করতো না, তারাও বুঝাই টুঝাই করে নিশ্চয়ই কোনো সমস্যা হইতো না, সমাধান হইব। তো যাই হোক, তারা আমরাও সমাজে নিয়ে চলতেছে, তারাও কি করবো, তারাও তো তারা বাড়ি ঘর ছাইরা আসে, তারাও তো আমরার মতো মানুষের ঘরে জন্ম, তারা তো কোনো অন্য গ্রহের থেকে জন্ম নিয়ে আসে না। তো সবার কাছে এই ভিডিওটার মাধ্যমে আমি কথাটাই কমু, তারা যেমন আমরা আনন্দে সামিল হতে পারে, আমরাও তারা আনন্দে সামিল হমু। তো তারার কাছে এটা রিকোয়েস্ট থাকবো যে তারাও যেন কোনো বাড়িতে গিয়ে আসে। তারা তিনজন আইছিল ওই দিনকে, বাকিরা দেখো চেয়ারের মধ্যে বসে বইয়া রইছে। তো সবার নাচ আমি আর তোমাদের সঙ্গে হয়তো বা শেয়ার করতে পারছি না, বা ছোটো ছোটো ভিডিওর আকারে তো রিল আকারে তোমরা দেখছো। তা আমরা ভীষণ এনজয় করছি, ভীষণ আনন্দ করছি, তারাও যেমন আনন্দ করছে আমরা আনন্দ করছি। তারা খুশিতে মানে খুশি হইয়া খুশি মনে গেছে, তারা যা যা পাওনে সব খুশি মনে লইয়া গেছে। আমরাও মানে বাড়ির মানুষের সবার মনটা ভীষণ ভালো লাগছে। তো তোমরা তারা নাচটা কীরকম এনজয় করলা বন্ধুরা আমার অতি অবশ্যই কমেন্ট করে জানাইবার। চাল লইয়া যে কুলার ভিতরে করে এই জায়গাটা সম্পূর্ণ ভিডিওটা ক্লিপ তোমরা লগে আমি নিতে পারছি না, কেলিগা আমি খাওয়া দিয়ে আসছিলাম, তোমরা দেখছো খাওয়ার থেকে উঠে এদিকে তারা নাচটা শুরু হয়েছে। তো যেখান থেকে শুরু হয়েছে তোমরা একটু ভিডিওটা শেয়ার করলাম। তারপর যাবো এখন বাড়িতে রাত্রেবেলা, তো আবার আমার রাত্রেবেলা নাচানাচি ধামাকা আছে। তো নাচানাচির ভিডিও তোমরা সঙ্গে বেশি একটা মানে শেয়ার করতে পারতাম না, কারণ রাত্রেবেলা বেশি নাচানাচি আমরা মোবাইলে তুলছি না, আমরা এতটাই আনন্দ করছি। তো তোমার দাদা ভাই আর আমি একটু গানের তালে তালে লিপসিং করতেছি, দাদা ভাই না মানে আমি একটু লিপসিং করতেছি। তো আমরা দুজনের ভিডিও দেখতে তোমরা কেমন লাগে জানি, ভালো লাগে তোমরা আমারও কমেন্ট করো। তারপরে আবার জিজ্ঞেস করি, তোমরা ভালো লাগলে অতি অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করো বেশি করে।
আর এইভাবে ভালোবাসা দিয়ে আমরা পাশে থেকো, আমি যেন আগামী দিনও তোমাদের হাত ধরে আমি চলতে পারি। তো ঠিক আছে, আজকের মতো এখানেই রাখছি, টাটা।